আবার আগেরবার যখন এসেছিলাম মানে সয়াবিনের তরকারি করেছিল, সয়াবিন আলু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সয়াবিন আলু,
আচ্ছা, কি কি তরকারি হয় মোটামুটি?
সয়াবিন হয়, আলু মটরটাই বেশি হয়, আর হচ্ছে ছোলার ডাল হয়, কাবলি ছোলা হয়।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি এক এক দিন এক এক রকম, মানে চেঞ্জ করে করে করতে থাকো, তাই তো?
হয়, হ্যাঁ, চেঞ্জ করে করে।
আচ্ছা, মানে হাবড়ার মতন জায়গায় এখন পাঁচ টাকায় পরোটা শুনলেই লোকে বলবে অবিশ্বাস্য অবিশ্বাস্য। কি বৌদি, ঠিক করে ঠিক করেছি তো?
হ্যাঁ, একশো, হ্যাঁ, এটা ঠিক। দীর্ঘ দশ বছর হয়ে গেল তো দোকান করছি পাঁচ টাকায়, শুরু থেকেই পাঁচ টাকা। দশ বছর আগেও পাঁচ টাকা বেচেছি, দশ বছর হয়ে গেছে দোকানের বয়স, এখনো পাঁচ টাকাই বেচছি।
এখনো পাঁচ টাকাতে পরোটা, মানে এই ব্যাপারটা শুনলে লোকে বলে না অবিশ্বাস্য অবিশ্বাস্য একটা ব্যাপার।
হ্যাঁ, না এখন ওইটাই হচ্ছে কথা।
হাবড়ার মতন জায়গায় মানে যে কোনো জায়গায় দোকান থেকে পরোটা খেতে গেলে সাত আট টাকা দাম আছে।
হ্যাঁ, সাত আট টাকা বেশি আছে বাইরে। এইখানে আমাদের এই হাবড়াতেই এইখানেই শুধু পাঁচ টাকায় করে পাওয়া যায়।
হ্যাঁ সিরিয়াস। আর হাবড়ায় কোনো জায়গায় পাঁচ টাকায় পাওয়া যায় কিনা আপনাদের জানা থাকলে একটু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমার তো জানা নেই।
ঠিক আছে।
এতক্ষণে নিশ্চয়ই তোমরা জেনে গেছো এই যে যেই দুজন মহিলা একই কিন্তু মানুষ, একজনই। তো আমি এই ভিডিওটা এক বছর আগে করেছিলাম, আর এর আগে যে ভিডিওটা দেখেছো সৃজিত বলে একজন দাদা, সে হচ্ছে খুব বড় একজন ফুড ব্লগার। সে হয়তো কি এই যে মার্চ মাসে এই ভিডিওটা করেছে, তার ভিডিওটা কিন্তু viral. অথচ আমিও কিন্তু কষ্ট করে ভিডিওটা করেছিলাম সেই আগের বছর এই রকমই গরমে, ঠিক এই মার্চ মাসেই কিন্তু আমি গেছিলাম ভিডিও করতে, কিন্তু আমার ভিডিওটা viral হয়নি, viral হয়েছে কিন্তু এই দাদার ভিডিও। কারণ কি সে বড় ফুড ব্লগার, মানে বড় যে কোনো বড় ব্লগার না, কিছু একটা বাথরুমে যাওয়া ভিডিও বা একটা ব্রাশ করা ভিডিও যদি ভিডিও পোস্ট করে না, সেটা viral. আমাদের মতো ছোট ব্লগাররা কিন্তু কখনো viral হতে পারে না, যতই ভালো কাজ করো না কেন। হঠাৎই আজকে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ এই ভিডিওটা আসে এবং আমি চমকে গেলাম যে তাই তো আমিও তো এই ভিডিওটা এক বছর আগে করেছিলাম, অথচ আমার ভিডিও দেখো একদমই ভিউজ নেই। সত্যি খুব কষ্ট হলো যে আমাদের মতো যারা ছোট ছোট ব্লগার অনেক কষ্ট করে কিন্তু ভিডিও করে, কিন্তু তাদের কোনো সেই জায়গাটা কোনো তারা দাম পায় না। তোমরা প্লিজ একটু ভিডিওটা দেখো তো, আমার কোথায় এই ভিডিওটা কোথায় কম কমতি ছিল যার জন্য আমার ভিউজ আসেনি। এখানে নিশ্চয়ই আমাকেও দেখতে পারবে, আমার ছোট্ট মেয়েকেও দেখতে পারবে যে আমি কোলে নিয়ে আছি। আর এই যে তারা দেখো কাজ করছে এবং খুব সুন্দর ব্যবহারও ছিল তাদের। আসল কথা কি বলতো, আমি কালকে পর্যন্ত ভাবতাম যে আমাদের ভিডিওতে বোধহয় আমার ভিডিওতে কোথাও কমতি আছে, কিন্তু আজকের ভিডিওটা দেখে আমি ভাবলাম যে সত্যি আমার ভিডিওতে কোনো কমতি নেই। তো মানে নিজেকে অনেকভাবে সান্ত্বনা দিলাম যে সত্যি আমি ভালো ভিডিও বানাই এবং এভাবেই বানিয়ে যাব। আর যারা বড় বড় ব্লগাররা তারা একটুখানি যা তা ভিডিও করলেও তারা viral, তো সেটা ভেবে আর কষ্ট পাবো না যে নিজের কথা ভেবে যে আমি ভালো ভিডিও বানাই না, এটা ভাববো যে আমি ভালো ভিডিও বানাই, সে কেউ দেখুক আর না দেখুক। আসলে কি বলতো, ভিউয়ার্সরাই ঠিক এই রকম যে বড় বড় ব্লগাররা যাই পোস্ট করুক না কেন সেগুলো দেখতেই ভালোবাসে, এটাই হচ্ছে কথা। তো আজকে আমি সেটা ক্লিয়ার হয়ে গেলাম যে আমার ভিডিও ভালো হয়, আমি সেটা মানে কি বলবো খুব গর্ব করে এখন বলতে পারি।
আর মানে ও না মানে নরম ছাড়া খেতে পারে না, একটু বেশি ভাজা হয়ে গেলে ডিমটা আর খেতে পারে না।
ওই দেখো ভাজা, ঠিক আছে তো?
হ্যাঁ, একদম পারফেক্ট।
মানে এর উপরে আর হয় না।
হ্যাঁ, এর উপরে জায়গা বসে খেলে এর থেকে নরম হয়ে যেতে হবে। একটু দুটো তো হয়ে গেল।
এই যে
আমরা কাকা ওই ফাঁকা রাস্তায় গিয়ে ওখানে গিয়ে টেস্ট করবো কেমন।
বাড়ি কোথায়? এখানে
ঘোজের মাঠ, ঘোজের মাঠ নাম
ভোজের মাঠ মানে
এই ফুলতলা।
শুনেছো?
ফুলতলা আমাদের।
হ্যাঁ
তাহলে এই ভিতর দিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ও গীতা শ্মশানে ওইখান দিয়ে উঠবেন নাকি?
না ওটা দিয়ে যাবো না।
না না, ওখান থেকে না, আর একটু সামনে অন্য রাস্তা দিয়ে উঠবো।
মানে আপনার এই
খাড়ো।
ওই পুরো আগে ইয়ে বাহাতে চলে গেল ওই ইয়ের মাঠ দিয়ে, ওই আপনার হ্যাঁ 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 হ্যাঁ
ও ওই ভিতর দিয়ে, ওই যে আমাদের সর্দার পাড়ার ভিতর দিয়ে। এই তোমার এটা মশলা মশলা দেবো না
খড়ের মাঠ, খড়ের মাঠ,
না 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 না।
তো কিছু?
খড়ের মাঠ দিয়ে।
ঘরের মাঠ দই তো লাগে।
চল্লিশ টাকা দিয়ে দেবো।
কি আবার প্রস্তবের দুটো পরোটা খেলে কেন?
আমি খিদে কম আছে তাই দুটো খেয়েছি।
এখন আমার মাঝে দোকান ফাঁকা রয়েছে,
একবার ঘরের মাঠ উঠতে পারো।
এই তো ওদের মাঠ দিয়ে যাবো।
এখন আইসি রাতে একটা
গাড়ির সামনে ভাই, গাড়ির সামনে। হ্যাঁ হবে।
তরকারি এখন কি দেখবে, এখন তো শেষ। আগে আগে যা দেখলে তুমি যখন আসবে ওই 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 গ্রাম গাইতে হবে।
তরকারি রেখে কোনো লাভ নেই, লাস্ট নিচে
হুম।
সকালে তরকারি রেখে তো পাঁচ সকালে আসতে হবে, আটটা সাড়ে আটটা। বসতে হবে চল্লিশ ফেরত,
মানে কটার থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
এই ধরো আট আটটার থেকে বারোটা
সকাল থেকে? ও, তাহলে আবার যখন টাইম পাবো তখন আসবো।
চলে আসবে। বারোটা মধ্যে আসলেই পাবো।
পঁচিশ ফেরত দাও, ঠিক আছে।
হুম, বুঝতে পারলাম না।
স্ট্যাটাসে ছাড়ো ছবি, তুমি স্ট্যাটাসে ছাড়ো ছবি,
হ্যাঁ,
রেডিমেড টেডিমেড সব তো খেতে ভুট হয়ে যায়।
তো দেখি না।
সব সময় তো ওরকম করে আসে না না।
তোমার বেশি না, চারটে পরোটা একটা দিন তো তিরিশ টাকা।
হ্যাঁ,
আপনার ফেসবুক খুলে শোনাতে পারবো।
আমার প্রিয়াঙ্কা বাড়াই বলে সার্চ করবে, আর ইউটিউব চ্যানেল Beautis vlogs বলে সার্চ করবে, চলে আসবে।
ঠিক আছে সত্য।
হ্যাঁ, আমাকে এর মধ্যে নিচ্ছি কেন? ঠিক আছে, আসছি তাহলে।
হ্যাঁ আবার এসো।
হুম কাকাটা রিভিউ দাও কেমন, এদিকে আসো, কেমন টেস্ট তা বলবা না?
কি? ও খুব ভালো,
তরকারিটা ভালো হয়েছে?
তরকারিটা ভালো হয়েছে, পরোটা খুব ভালো।
তো গাইস দেখো ফাইনালি আমরা টেস্ট করব। কাকা তো রিভিউ দিল, এবার আমি দেবো। সত্যি সিম্পলের মধ্যে সুন্দর হয়েছে বলো তরকারিটা।
হুম, আসলে খুব সুন্দর হয়েছে,
হুম
যার জন্য এত এখানে
হ্যাঁ, আর কেমন ভিড় বলো।
ভিড়।
তরকারিটা সত্যি গাইস খুব সুন্দর হয়েছে। আর কোথায় এসে দাঁড়িয়েছি জানো, এত সুন্দর একটা জায়গায় না, মানে রোড দিয়ে তো প্রচণ্ড গরম লাগছিল, আর আমাদের এই জায়গাটা চারিদিকে ফাঁকা, মানে চারিদিকে চাষবাস, মাঝখান দিয়ে হচ্ছে রোড। তো এত সুন্দর একটা প্লেস দেখে আর লোভ সামলাতে পারলাম না। আমরাও খাবার নিয়ে দাঁড়িয়ে আছি, একটু এনজয়ও করা হচ্ছে, হাওয়া নেওয়া মানে হাওয়া খাওয়া হচ্ছে, সাথে খাবার খাওয়া হচ্ছে, মোট কথা পুরো জমে গেছে। তো তোমাদের একটু প্লেসটা দেখাই যে এত দারুণ একটা প্লেস, তোমরাও দেখো।
হেভি সুন্দর আসবে।
তো বন্ধুরা দেখো শুধু প্লেসটা কি সুন্দর একটা প্লেসে আমরা এখন দাঁড়িয়ে আছি, আর সাথে খাবার, মানে কি যাবে তো এখান দিয়ে।
হুম,
দেখো চারিদিকে মাঠ আর মাঠ, আর এই যে দেখতে পাচ্ছ মাঝখান দিয়ে কিন্তু এই রাস্তাটা গেছে। দেখো দুই সাইডে মাঠ, যেদিকে তাকাবে সেদিকেই মাঠ আর মাঠ শুধু, আর আমরা মাঝখানে। সুন্দর হাওয়া দিচ্ছিল, দুঃখের বিষয় এখন একটুখানি বন্ধ হয়ে গেছে হাওয়াটা আমাদের দেখে। মামামা একটুখানি খাবে, আর মামামের জন্য একটা ডিম ভেজে এনেছি, কিন্তু মামাম ডিমটা না খেয়ে ও রুটিটাই খাচ্ছে, পরোটাটা খাচ্ছে। দেখো। হুম খাবে না, শক্ত।
খাও খাও খাও।
তো গাইস তাহলে আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে।